বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এই একটি রেসিপি নিয়ে আসছি, খিচুড়ি রান্না। তো এই বর্ষাকালে এই খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তাই আমি এই যে মুরগির মাংস দিয়ে খিচুড়ি, ভর্তা খিচুড়ি কেউ বলে, অনেকে বলে লেটকা খিচুড়ি। তো আমি এখানে এই যে আমি মুরগির মাংস দিয়ে এই খিচুড়ি রান্না করব। তো প্রথমেই আমি একটু হলুদ মরিচ মেখে নিয়ে তারপর আমি মাংসটা ভালোভাবে মেখে নিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ দশ মিনিট ভেজে নিয়েছি। তার ভেতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি একটু হালকা পানি দিয়ে দিয়েছি, কারণ না হয় মাংসটা পুড়ে যাচ্ছে তাই। তো তোমরাও এইভাবে রান্না করে খেতে পারো। এই বর্ষার সময় খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এখানে আমি তিন চামচের মতো আদা রসুন বাটা এগুলো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর আমি দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়ো মরিচ। এইটা ভালোভাবে দিয়ে তারপর এখানে আমি এক চামচ গুঁড়া জিরা এইটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। আর এখানে আমি এই যে চালটা ধুয়ে নিয়েছি, তবে চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি আগেই, তাহলে ভালো হয়। আর এখানে আমি এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে দিয়ে তা লাড়াচাড়া দিয়ে তারপর এখানে আমি এই যে চাল ডাল এগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এগুলো। তো ভালোভাবে এইটা কষানো হবে। ভালোভাবে এইটা কষিয়ে নিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দেব। এখন তো বর্ষাকালে বেশিরভাগ মানুষই একটু খিচুড়ি পছন্দ করে, তা আমি সবসময় ভুনা খিচুড়ি রান্না করি। তো এখন আমি আজকে একটু ভর্তা খিচুড়ি রান্না করলাম। তো আমার এই খিচুড়িটা কেমন হয়েছে রান্না তোমরা দেখো। তোমরাও কিন্তু পারো খুব অল্প সময়ের ভিতর রান্না করতে, কারণ এইটা বেশি একটা ঝামেলা মনে হয় না। অল্প সময়ের ভিতরে প্রেশার কুকার দিলে তাহলে রান্না হয়ে যায়। এই যে এখানে আমার খিচুড়ি রান্না শেষ। এখানে এইটাকে আপনারা বলতে পারেন লেটকা খিচুড়ি। তো এইটাও কিন্তু আমি এখনই বেড়ে নিচ্ছি, খাবো। তা আমার এই রান্নাটা তোমাদের পছন্দ হলে আমাকে লাইক কমেন্ট করে দেবে। এখানে আমার রান্না শেষ। তো কেমন হলো? আল্লাহ হাফেজ।